এই সবজিদের নিচে আর কাউকে ভয় পায় না অনেকেই আমাদেরকে বলে ভাই নির্বাচনের পরে এমনি থাকবেন আপনাদেরকে একটা কথা বলি যাদেরকে আপনারা বড় মাস্তান মনে করেন এই মাস্তানেরা যদি মাস্তানি হইতো এই মাস্তানেরা মাস্তানি কইরা হাফ পিনারে পতন করতে পারতো এরা মাস্তান না এরা তৃক্ষিত এরা চাদাবা এরা ছোটো চাচা এরা মাফিয়া এরা ব্যাংক বড় অর্থে সার্বভৌমত্ব টিকিয়ে রাখার মাস্তানি করার কোন সাহস এবং শক্তি তাদের নাই খনিকে আমাদেরকে বলে অমুক নেতা পনেরো বছর লড়াই করছে আর হাতিরা তখন কইছিল লড়াই যদি করলেন আপনাদের এত ব্যাংকের ব্যবসা থেকে থাকলো কেমনে যারা লড়াই করছে সাত আমার ভাই বোনদের বাড়ি লড়াই করার কারণে পূর্ণিমা দিয়ে ঘুরাই দেওয়া হয়েছে এই ঢাকায় যারা স্বাধীনতার পক্ষে দাঁড়াইছে হেফাজতের রাত্রে মানুষের পক্ষে দাঁড়াইছে তাদের ব্যবসা বাণিজ্য লুট করা হয়েছে তাহলে এত বড় বিপ্লবী এখন হইলেন এতগুলো ব্যাংক এত বিমা ঢাকায় এত হোটেল এত ব্যবসা বাণিজ্য কেমনে চালাইলেন ভাইয়েরা এইসব কথা বলে আমাদের পিছনে লাগে লাভ নাই নতুন আমাদের চরিত্র হননের জন্য টুকাই ভালো কাপড় টুকুর পড়লে চেহারা ভালো হইলে এলিট হয় পস হয় এই চিন্তা বহু আগের দিন গেছে শুনেন মানুষ এলিট হয় তার চিন্তায় মানুষ এলিট হয় তার মনস্তত্বে ভালো কাপড় টুপুর সব থেকে দুনিয়া শুনিয়া চাইতে বেশি কেউ পড়তো না আটশো ভরি স্বর্ণ দুনিয়া সিনার ছিল এর মানে সোনা দানা দিয়ে যদি এলিট হয় হাসিনার চাইতে বড় কোনো এলিট নাই নতুন এলিট সম্ভ্রান্ত সম্ভ্রান্ত এবং সম্মানিত এর সংজ্ঞা ঠিক করবে কি কত সব দায়িত্ব নিয়ে বলছি চ্যালেঞ্জ করে বলছি অনেকে বলেন আমরা নাকি সততা সেল করি ভাইয়েরা সততা বেশি বেশি বলতে কোনো দুইটা নাই

এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যে টাকা দিয়ে আমাদের থেকে না পারবে ইনশাল্লাহ আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে স্বাধীনতা সার্বভৌমত্ব ইনসাফ এবং সততার জন্য লড়াই করব এই লড়াই আমাদের চিহাদ ইনশাল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে তুই চালাই নিবি ইনশাল্লাহ বন্ধুরা আপনারা যারা এত কষ্ট করে এসেছেন সামান্দু লাঞ্চের ব্যবস্থা করেছি সবাই একসাথে খাব এরপর এখানে কনসার্ট পর ঢাকা হবে অনেকে কষ্ট পেয়েছেন দেখেন এই শাহবাগ সত্যটাকে বাংলার মুসলমান বাংলার আপবর জনগণের কাছে পবিত্র কইনাটুর তিন ইনকি লাফ লাঞ্চ কনসার্ট মানে নাচনা গানা উরঙ্গ ড্রিস কইরা লাভ দেয় না কনসার্টের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের প্রতীক হয়ে উঠতে পারে আজকে যারা থাকবেন তারা দেখবেন ইনশাআল্লাহ আমরা আমাদের শব্দ আমাদের ভূমি আমাদের জমিন আমরা কাউরে দলিল কইরে দেই নাই এবার একটা ঋণে সাথ চলবে দলিল পুনরুদ্ধার চলবে স্যার সলিমুল্লার বিশ্ববিদ্যালয়কে আপনার বাংলাদেশের কাছে ফিরাইয়ে দেয়া হবে ইনশাআল্লাহ সুতরাং নির্বাচনী যুদ্ধ কিনা এটা তো ছোট প্রশ্ন জিয়াউর রহমানের মতো মৌলানা খাসানির মতো এইখানকার ভূমিপুত্র সুরে বাংলার মতো আমাদের সব থেকে স্বাধীন সন্তান মতো বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের শুধু ইঞ্চিতে ইঞ্চিতে আমরা পায়ে হেঁটে নতুন আজাদি নয়া বাংলাদেশ বিনির্মাণের জন্য ইনশাল্লাহ পদযাত্রা শুরু করব সুতরাং যেই যাত্রা শুরু করলাম এই যাত্রা কেউ থামাতে পারবে না আমাদের এইবারের নির্বাচনের

呐！准备！